শনিবার জন্মাষ্টমী। ইসকন মায়াপুরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসবকে ঘিরে সাজো সাজো রব। ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধামে মায়াপুর সহ বিশ্বব্যাপী বিভিন্ন শাখা কেন্দ্রে ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি তথা জন্মাষ্টমীর মহোৎসব পালিত হল যথাযথ ধর্মীয় মর্যাদা ও রীতিনীতি মেনে। এই উৎসবে সামিল হয়েছিলেন বহু দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত। ইসকন সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল 10টার পর শুরু হয় বিশেষ পুজো ও হোমযজ্ঞ। ইসকন সূত্রে আরও জানা গিয়েছে, শনিবার পালন হয় শ্রীকৃষ্ণের আবির্ভাব অর্থাৎ শুভ জন্মাষ্টমী এবং রবিবার 17ই অগস্ট পালিত নন্দোৎসব। ভক্তদের নিরাপত্তার কথা মাথায় রেখেই কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে গোটা মন্দিরে। ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রাতের 7 প্রহরের পর অষ্টম প্রহরে এক সংকটময় সময়ে শঙ্খ, চক্র, গদা, পদ্মাধারী রূপে দুর্যোগ দুর্বিপাকের মধ্যে মথুরায় কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন। তিনি কঠোর হস্তে অসুর এবং দানবীয় পাশবিক শক্তিকে দমন করেছিলেন, প্রেম, সখ্য, মৈত্রী এবং শান্তি স্থাপন করেছিলেন। তার জীবন, বাণী, আদর্শ, শিক্ষা আজও সমানভাবে গ্রহণীয়। High news network.